আমার খুব প্রিয় পরিচালক শ্রী রবীন দাস একটি উপহার নিয়ে আসছেন আপামর বাঙালি সুস্থ রুচির দর্শকদের জন্য। আমাদের ছোটোবেলায় বা অনেক দিন আগে এক ধরনের কনসেপ্ট ছিল, যখন একটা গল্প সপ্তাহে একদিন করে আমরা দেখতে পেতাম, হয়তো এক মাসে সেই গল্পটা সম্পূর্ণ হতো, সারা মাস আমরা অপেক্ষা করতাম সেই গল্পটার পরিণতি দেখবার জন্য। আজকে মেগা সিরিয়ালের যুগে অনেকেই সেই ধরনের গল্প, সেই ধরনের একটা গল্পকে ভাগ ভাগ করে যদি দেখানো যায়, সেইটার একটা ইচ্ছা প্রকাশ করেন অনেকেই দেখার। সেই স্বপ্নটাই পূরণ করতে চলেছেন রবীন দা, আমার প্রিয় পরিচালক রবীন দাস, এবং প্রযোজনা করছেন এই যে দেখতে পাচ্ছেন Nabarash Talkies YouTube চ্যানেলের যিনি প্রযোজক অর্থাৎ অসীম দাস, এদের দুজনের ইনিশিয়েটিভ বলতে পারেন। নবরস এন্টারটেনমেন্ট চ্যানেল ইউটিউবে আসছে হচ্ছে পয়লা বৈশাখ। আমার ধারণা যে প্রথম এপিসোডটা দেখলেই আপনাদের একটা কিন্তু একটা নেশা তৈরি হবে, একটা ইচ্ছে তৈরি হবে পরের এপিসোডটা দেখার, এবং 4 এপিসোডে অর্থাৎ এক মাসে একটি গল্প পরিপূর্ণ হবে, তারপরে আবার একটা নতুন গল্প শুরু হবে। তো এই একটা সুন্দর ইনিশিয়েটিভ, আমার খুব ভালো লাগছে এটা। আপনাদের সকলকে অনুরোধ করছি এই কাজটি দেখবার জন্য এবং অবশ্যই নবরস টকিজ যে ইউটিউব চ্যানেল সেটিকে সাবস্ক্রাইব করার জন্য, লাইক করার জন্য, এবং অবশ্যই বলাই বাহুল্য যে এটি আপনারা বিনামূল্যে দেখতে পাবেন। আর যেটা আপনাদের দিতে হবে সেটা হচ্ছে শুধুমাত্র ভালোবাসা, লাইক, সাবস্ক্রাইব এবং আত্মীয় স্বজন বন্ধুবান্ধব যারা ভালোবাসেন ভালো কাজ দেখতে তাদের আপনারা জানান এইটা। এবং প্রথম যে এপিসোডটা আসছে, প্রথম যে গল্পটা আসছে, সেটা আমার খুবই পছন্দের একটা গল্প, গল্পটা আমার শোনা, সেটির নাম হচ্ছে ঘরের খাবার। তো ঘরের খাবারটা কি, হোম ডেলিভারি কি, আমরা জানি না। আমাদের জানতে গেলে অপেক্ষা ঘরের খাবার আপনাদের বাড়িতে অর্থাৎ আপনাদের ঘরে পৌঁছে যাবে নবরস এন্টারটেনমেন্ট চ্যানেলের মাধ্যমে। তাই আরও একবার নবরস এন্টারটেনমেন্ট চ্যানেলের পাশে থাকুন, সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন। এর থেকে বেশি আপনাদের আর কিছু করতে হবে না। এর বদলে অর্থাৎ এর বিনিময়ে আপনাদের প্রতি মাসে সুন্দর সুন্দর মিষ্টি মিষ্টি গল্প উপহার দেবো আমরা। ভালো থাকবেন সবাই।